হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Arafat Rahman Fahad, পড়াশোনা করছি BUET ডিপার্টমেন্ট অফ C S E. আজকে আমি তোমাদেরকে পড়াবো Templates, সি প্লাস প্লাসে Templates. সো Templates কি? Template is one of C plus plus most sophisticated and high powered feature. C plus প্লাসের একটা খুবই সফিস্টিকেটেড একটা হাই পাওয়ার্ড ফিচার হচ্ছে গিয়ে এই Templates. সো টেমপ্লেটসগুলো আমরা কীভাবে ইউজ করি বা Templates কীভাবে বানাতে হয় এবং টেমপ্লেটসের কাজ কী, সব কিছু আজকে এই ভিডিওতে শেখার চেষ্টা করবো। So using templates, it is possible to create generic functions and classes. In a generic function or class, the type of data upon which the function or class operates is specified as a parameter. তার মানে আমরা একটা Generic Function বানাবো, and after making a generic function, the type of data upon which the function or class operates is specified as a parameter. আমি যেই ফাংশনের মধ্যে যে প্যারামিটারগুলো পাস করব ওইটার টাইপ আমরা কি করতে পারবো, the type of the data upon which the function or the operates operates specified parameter. Okay, ঠিক আছে। So it is possible to use one function or class with several different types of data without having to explicitly recode specific version of each data type. এর আগে হচ্ছে আমরা ফাংশন ওভারলোডিং পড়ছিলাম, right? So in that case function overloading function overloading হচ্ছে গিয়ে যদি আর্গুমেন্ট ডিফারেন্ট টাইপের হয়, মনে করো for example if you have a fun you have made a function with the arguments like integer argument নিয়ে হচ্ছে তুমি একটা ফাংশন বানাইছো। এখন তুমি যদি চাও যে এই ফাংশনটা যখন ডাবল দেওয়া হবে তখন ডাবল নিয়ে কাজ করবে, বা যখন স্ট্রিং দেওয়া হবে তখন স্ট্রিং নিয়ে কাজ করবে, but you can do it, right? তুমি শুধুমাত্র ইন্টিজার, তুমি ইন্টিজারের জায়গায় দেখা গেছে ইন্টিজারকে তুমি ডাবল পাঠাইতে পারো, কিন্তু ডাবলটা ইন্টিজারে কনভার্ট টাইপ কাস্ট হয়ে তারপরে হচ্ছে গিয়ে ফাংশনটা রান করবে। বাট ইন কেস তুমি যদি চাও যে হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ইয়া নিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট আর্গুমেন্টসগুলো ভিন্ন ভিন্ন টাইপের আর্গুমেন্টস থাকবে, but you have the one one function and you will use same thing for all the functions, okay? এখন এই যে টাইপস অফ ফাংশনের জন্য তুমি একটা ফাংশন বানাবা এবং ওটাকে একটা Template Function, একটা Generic Function বানাবা যেখানে Template থাকবে। You will use the templates and function overload করার কোনো দরকার হবে না, মানে বারবার ডেফিনেশন দেওয়া লাগবে না আর কি, বুঝতে পারছো? মানে একই ডেফিনেশন ভিন্ন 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 টাইপসের জন্য কাজ করা যাবে। এখন দেখো এখানে একটা এক্সাম্পল কোড দেওয়া হয়েছে। ইন this code generic ফাংশনের কথা বলছে। সো আমি ফর এক্সাম্পল এখানে ইন্টিজার I R J দেওয়া আছে আর ডাবল দেওয়া আছে দুইটা। এখন আমরা কি করতে পারি, আমরা পারি হচ্ছে এই দেখো এখানে হচ্ছে গিয়ে সোয়াপ আর্গুমেন্ট সোয়াপ করতেছে, ইন্টিজার সোয়াপ করতেছে, ফ্লট সোয়াপ করতেছে, ক্যারেক্টার সোয়াপ করতেছে। ওকে, এখন রাইট সাইডে আমরা দেখতে পারতেছি যে এই যে সোয়াপ করতেছিলাম আমরা Template ক্লাস এক্স, আমি একটা Template বানাচ্ছি, যে টেমপ্লেটটা কি ক্লাস এক্স, ওই মানে টাইপগুলো আমি এক্স দ্বারা আইডেন্টিফাই করলাম এবং void swap arg arguments x এবং এই টাইপগুলো এক্স টাইপের আমি দুইটা কিছু দিব, ওইটাকে কী করবো, সোয়াপ ফাংশন এখানে বানানো হয়েছে। এখন generic function defines a general set of operations that will be applied to a various types of data. The type of data that the function will operate upon is passed to it as a parameter. Through a generic function, a single general procedure can be applied to a wide range of data. মানে একটা সিঙ্গেল জেনারেল প্রসিজার দিয়েই আমরা wide range of data manipulate করতে পারবো একটা ফাংশন দিয়ে, যদি আমরা একটা Generic Function বানাই। Applicable for many algorithms are logically the same, no matter what type of data is being operated upon. So আমরা যেই কোনো ধরনের, যেমন আমরা সর্টিং অ্যালগোরিদম ইউজ করি, অথবা হচ্ছে আমরা স্ট্যাক কিউ, স্ট্যাক কিউ এর যেই টেমপ্লেটসগুলো আছে, বা হচ্ছে ভেক্টর, চিন্তা করো তুমি ভেক্টরের মধ্যে যে কোনো কিছু দিয়েই রাখতে পারো না, ভেক্টরের মধ্যে যে কোনো কিছু দিয়ে যে রাখতেছো, তুমি চিন্তা করো এখানে ভেক্টরসের মধ্যে you just একটা ভেক্টর টাইপ যখন তুমি লিখো তখন একটা অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে ইন্টিজার বলে দাও যে this is integer, this vector will store integers, or this vector will store pair or string or anything, তাই না? সো এটা আসলে অনেক ওয়াইড রেঞ্জে অ্যাপ্লিকেশন করা যায়। এবং Generic Function আসলে কি অটোমেটিক্যালি নিজেরাই নিজে নিজেই হচ্ছে ওভার ওভারলোড করে নেবে। ওকে, আচ্ছা, generic function is created using the keyword template. So template keyword use করে আমরা Generic Function বানাবো। The normal meaning of word template accurately reflects in C plus plus. So it is used to create a template or framework that describes what a function will do, leaving it to a compiler to fill in the details as needed. Okay, the general form of a template function defines is shown. Firstly, we will write template, তারপরে কি করব, ক্লাস টাইপটা দিব, ক্লাস দিব, ক্লাস কি দিব, টি টাইপ, যেই টাইপের নাম দিতেছি, এবং ফাংশনটার রিটার্ন টাইপ লিখবো এখানে, রিটার্ন টাইপ, তারপরে ফাংশনের নাম লিখবো, তারপরে প্যারামিটার লিস্ট। ওকে, আচ্ছা, সো এখানে দেখো আমরা কি করতেছি, একটা template my function type one type two, দুইটা টাইপ ওয়ান এবং টাইপ টু আমি এখান থেকে পাস করে দিলাম এবং ফাংশনটা ওই টাইপ ওয়ান টাইপ টু নিয়ে কাজ করতেছে, ঠিক আছে। এখন ওই যে একটু আগে আমি সোয়াপ আর্গুমেন্টস করতেছিলাম, সেখানে আমরা কি করলাম, দেখো সোয়াপ আর্গুমেন্ট ইন্টিজার আর এই দুটো ইন্টিজার ফাংশন যখন, মানে ইন্টিজার প্যারামিটার্স যখন পাস করতেছে, আর্গুমেন্টসগুলো ইন্টিজার, তখন এই ফাংশনটা কাজ করবে, তাই না? দেখো, ফার্স্টলি আমরা ইন্টিজারকে calls explicitly overloaded swap args calls generic swap args. So এই দুইটা কি করবে? জেনারিক ফাংশনকে কল করবে। এবং ইন the mean time আমরা যখন এইটা করতেছিলাম প্রথমটা ইন্টিজারকে, তখন ইন্টিজার ফাংশন করতেছিলাম, ঠিক আছে? তাহলে এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে গিয়ে Template ক্লাস এক্স দিয়ে দিলাম, swap argument x x B. এখন এই যে কাজগুলো হচ্ছিল এখানে Template, এই যে ভয়েড সোয়াপ আর্গস, আমি এখানে চাইলে কিছু নাও দিতে পারি এবং এখানে আমি বলে দিতে পারি যে সোয়াপ আর্গস ইন্ট, এই ইন্ট এইগুলো। এবং যখন এখানে কল করতেছিলাম নর্মালি আগে যেটা করতেছিলাম ওইটাই। আচ্ছা, এখন কথা হচ্ছে মানে আমরা আসলে যখন এই যে ইন্টিজার ইউজ করতেছিলাম, মানে কোনো নর্মাল যে ফাংশনটা ছিল না আগে, এইটাই আসলে এইটা, বুঝছো? টেমপ্লেটের মধ্যে কিছুই নাই। এখন দেখো, আমি তার মানে first version of function template, তাহলে আমরা কি করব? আমরা হচ্ছে প্রথমত একটা ভয়েড একটা ফাংশন বানাইলাম। সো আমি যখন সিঙ্গেল একটা প্যারামিটার পাস করতেছি, আর্গুমেন্ট পাস করতেছি, দেন এই ফাংশনটা কল হবে। যখন এগেইন আমরা যখন এই ফাংশনটাকে কল করতে যাই তখন দুইটা প্যারামিটার দিতে হবে। আবার মনে করো standard parameters with template functions, so constant int আমি মনে করো একটা রাখলাম ট্যাব উইথ। এরপর আমি কি করতেছি, display data at specific tab position. So what we are doing is that template, আমি একটা Template ক্লাস বানাচ্ছি, Template ক্লাস এক্স, এবং আমি একটা ফাংশন বানাইছি যেটা হচ্ছে ট্যাব আউট, যেখানে ওই ডেটাটা এক্স নিলেও আর একটা ইন্টিজার, মানে একটা ইন্টিজার থাকতেছে, শুধু একটা Template আমি একটা একটা বলে দেওয়া লাগতেছে। সো যখন আমি ফাংশনটা রান করবো তখন হচ্ছে কি ওই যেই এক্স যেই ইয়া টাইপটা দিলাম ওই টাইপটা আর হচ্ছে ওই, ঠিক আছে। আচ্ছা, generic functions are similar to overloaded functions except that they are more restrictive. When functions are overloaded, different actions can be performed within the body of each function. So when আমরা ফাংশন ওভারলোড করি, আমরা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডেফিনেশন দিতে পারি, বাট এইখানে কি হচ্ছে, এখানে same definition is being applied through all the functions overloaded, and for different different types of parameters we are using the same function and same definition also, right?
But but generic function কি? একটা generic function must perform the same general action for all versions, only the type of data can differ. যদি আমি স্পেসিফিক্যালি এক্সপ্লিসিটলি বলে দিই ইন্টিজার টাইপ হলে এরকম হবে, তাহলে ওটা আমি আলাদা ডেফিনেশন দিতে হবে, বাট বাকি সবার জন্য সেম। এখন দেখো, but we are doing here, আমরা একটা Template ক্লাস বানাচ্ছি। So we can create a template class, we can create template functions, objects, anything. Okay, first of all এখানে আমরা কি করতেছি, একটা Template ক্লাস বানাইছি। একটা ক্লাসের মধ্যে দেখো, আচ্ছা একটা ফাংশন এখানে বাবল, যেখানে হচ্ছে গিয়ে আইটেম এবং count pointer to array be sorted আর এই জিনিসপাতিগুলো। So register int A B, register দিলে তাড়াতাড়ি ইয়া হয় আর কি। So register int A B, so x x হচ্ছে টি, সো ফর এ ওয়ান থেকে এই কাউন্ট পর্যন্ত কি হবে, যতক্ষণ পর্যন্ত count count minus one for b count minus one b is greater than এটা বি মাইনাস মাইনাস, এরপরে আইটেম এই জিনিসগুলো এক্সচেঞ্জ আইটেম জাস্ট এক্সচেঞ্জ করে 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 রাখতেছি। মেনলি হচ্ছে কি এখানে দেখো, আমরা এই যে যে ভয়েড বাবল এটা ইউজ করতেছিলাম, বাবলের মধ্যে আমি দুইটা আর্গুমেন্ট নিলাম, এই ফাংশনটার মধ্যে দুইটা আর্গুমেন্ট নিলাম এবং ডেফিনেশন দিলাম এরপরে, রাইট? এখন এখন আমরা কি করতেছি, নাও আমরা ডেফিনেশনটা দিচ্ছি এখানে, ডেফিনেশন জাস্ট এখানে বাবলগুলো সর্ট করবে, যাই হোক বাবল সর্ট একটা সামথিং কিছু একটা হচ্ছে। বাট এরপরে দেখো বাবল সর্টের ফাংশনটা লিখছি, আর কার সাথে কাকে সর্ট করবো, অ্যারেটা হচ্ছে এই যে দেওয়া, ঠিক আছে? এখন আমরা মনে করো এই যে একটা ডাবলের অ্যারে আছে, একটা ইন্টিজারের অ্যারে আছে, সো আমরা এই সেম ফাংশন দিয়েই কিন্তু এই সর্টটা করতে পারি। সো আমি ইন্টিজার I দিলাম এবং আমি মনে করো আনসর্টেড অ্যারেটা আগে প্রিন্ট করতেছি, এই যে আনসর্টেড অ্যারেটা প্রিন্ট করছি, তারপরে এই যে আনসর্ট সর্টেড অ্যারেটা। তাহলে আমরা কি করব, আমরা হচ্ছে বাবল সর্ট ফাংশনে কল করব এবং ওই ইন্টিজার অ্যারে পাঠাবো, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে কাউন্ট পাঠাচ্ছি, তারপরে আবার ডাবলের অ্যারেটা পাঠাইছি, এবার প্রিন্ট করে দেখছি সবগুলো সর্টেড হয়ে গেছে, ঠিক আছে? কনস্ট ইন্ট সাইজ টেন রেখে আমি মনে করো আরেকটা Template ক্লাস বানাইছি, স্ট্যাক টাইপ নাম দিচ্ছি, ক্লাসের নাম দিচ্ছি স্ট্যাক টাইপ। সো আমি ক্লাস স্ট্যাক এর মধ্যে আমি কী করতেছি, স্ট্যাক টাইপের যেই টাইপটা আমি দিচ্ছি ওই টাইপ অনুসারে আমি কী করতেছি, একটা মানে ইয়া সাইজের একটা অ্যারে বানাচ্ছি এবং আমি কি করতেছি এখানে একটা ফাংশনের ডেফিনেশন দিছি, ঠিক আছে? এটা একটা ক্লাস, এটা কিন্তু একটা ক্লাস, এটা ফাংশন না, এটা একটা ক্লাস। ক্লাসের মধ্যে কতগুলো মেথড আছে, তারপরে হচ্ছে কি ফিল্ড আছে, ওকে। এরপরে দেখো কি হয়েছে, আমরা এখানে যে Template Template stack type void stack stack type দিয়ে পুশ করে করে এই পুশ ফাংশন বানাইছি। হ্যাঁ, এখন মানে এখানে আমি ফাংশনের ডেফিনেশনটা দেই নাই, এই যে পুশ ফাংশনটা ডেফিনেশন দিছিলাম না। সো আমি পুশ ফাংশন ডেফিনেশন এই বাইরে দিলাম। সো বাইরে দিতে গেলে আমার আগে বলে নিতে হবে, টেমপ্লেটটা বলে নিতে হবে, Template ক্লাস এক্স, ক্লাস হচ্ছে স্ট্যাক টাইপ। সো আমি ওই যেমনি হচ্ছে কি করতাম, সো ভয়েড স্ট্যাকের মধ্যে স্ট্যাক টাইপ দিয়ে তারপর হচ্ছে পুশ করতেছি, পুশ ফাংশনটা এই যে বানাইছি। সো এই পুশ ফাংশনটা এখানে লিখছি। সো এরপর আবার আমি কি করতেছি, পপ ফাংশনটা ডেফিনেশন এখানে দিছি। সো আমরা যেটা বুঝলাম, a generic function defines all the algorithms used by that class. The actual type of the data being manipulated are specified as a parameters when objects of the class are created. এটা কই, এটা খোলা রয়েছে, এই খোলা রয়েছে, মুখি রাখি। আচ্ছা, তারপর the actual type of data being manipulated specific as a parameter. আচ্ছা, এরপর এটা কি বলছে দেখো, মানে এখানে বলছে, যা বলছে একটু বুঝাই বলি যে generic class defines all algorithms used by that class, মানে সব অ্যালগোরিদম Generic Function দিয়ে ডিফাইন করা হচ্ছে। এখন অ্যাকচুয়াল যে টাইপটা ওইটা হচ্ছে গিয়ে কী করছে, স্পেসিফাই করে দেওয়া হচ্ছে parameter when the object of the data class are created. So generic classes are helpful when a class uses logic that can be generalized. For example, stack, queue, একটু আগে বললাম তোমাদের stack, queue, এগুলো হচ্ছে সব Generic Function দিয়ে বানায় রাখা আছে, ওরা আগে থেকে বানায় রাখছে। So the compiler will automatically generate the correct type of object based upon the type specified when the object is created. The general form of generic class declaration is shown here. এই যে এটা হচ্ছে জেনারিক ক্লাস, ক্লাস নেম, এই হচ্ছে ক্লাস নেম, Template এই, তারপরে once generic class is created, a specific instance of the class using the following general form. ঠিক আছে, ফাংশনের ক্ষেত্রে কিন্তু আমার এরকম অ্যাঙ্গেল ব্র্যাকেট ইউজ করা লাগে নাই, but in case of in case of class আমার কিন্তু এক্সপ্লিসিটলি বলে দিতে হবে যে ক্লাস এর মধ্যে আমি কী কী পাঠা আমি কী পাঠাতে চাচ্ছি। সো Template হচ্ছে গিয়ে টাইপ ওয়ান আর টাইপ টু নিচ্ছি। So we are taking template, দুইটা টাইপ নিচ্ছি। সো আমরা টাইপ দুইটাকে বলে দিচ্ছি, দেওয়া লাগতেছে আর কি, ঠিক আছে। বলে দিয়ে তারপরে আমি নর্মালি হচ্ছে নর্মালি ফাংশনগুলোকে রান করতেছি, ঠিক আছে। এখন দেখো অবজেক্ট বানানোর সময় আমি কি করতেছিলাম, এই যে অবজেক্ট বানিয়েছি ডাবল, তারপরে চার স্টার ক্যারেক্টার এইগুলো, তারপরে হচ্ছে কি শো দিয়ে, ঠিক আছে।
Applications of generic class. So এতক্ষণ ধরে আমরা জেনারিক ক্লাস পড়লাম, সো এটা অ্যাপ্লিকেশনটা কি, অ্যাপ্লিকেশনটা তো আমাদের বুঝতে হবে, right? So applications of generic classes. So এখানে কিছু কোড লেখা আছে, সো আমরা একটু কোড দেখেই বোঝার চেষ্টা করব। ডিরেক্ট লেখা থাকলে ভালো হতো, বাট কোড দেখলে একটু ভালো হবে তোমাদের জন্য। কোড দেখলে জিনিসগুলো আরও বেশি স্মুথ, মানে বোঝা যাবে আর কি, এক একবার অ্যাপ্লিকেশন দেখে ফেলতে পারতেছো আর কি, ঠিক আছে? দেখো এখন সো কনস্ট ইন্ট, সো আমি একটা সাইজ ডিফাইন করে আমি কী করলাম, প্রথমে একটা ক্লাস বানালাম, যে ক্লাসটা কী করতেছে, একটা টাইপ নিতেছে এবং ওই টাইপ অনুসারে কিছু কাজ করতেছে, ওকে। তারপর আবার কি প্রোভাইড রেঞ্জ, এইখানে হচ্ছে গিয়ে আবার ওই ডেফিনেশন দিতেছে আর কি। এই যে যেই অপারেটর, এই অপারেটর ওভারলোডিংয়ের জন্য যে ফাংশনটা ডিফাইন করছিলাম ওইটাকে আমি বাইরে কী করলাম, ডেফিনেশনটা দিলাম। তারপরে আমি ওইটাকে দেখো, যখন আমি একটা অবজেক্ট বানাচ্ছিলাম তখন আমি ইন্টিজার অবজেক্ট বানাইছি, যখন ডাবল বানাচ্ছি তখন কি ডাবল অবজেক্ট বানিয়ে নিছি, তাই না? আর ফাংশনের নাম হচ্ছে, মানে এই ক্লাসের নাম হচ্ছে এটাই। সো আমি এভাবে করে আবার আচ্ছা, সো আমরা এর আগে যেটা দেখছিলাম এটা তো বুঝতে পারছো, রাইট? এখন দেখো অ্যাপ্লিকেশন, আচ্ছা এরপরে হচ্ছে non type arguments with generic classes. So আমরা যদি এরকম করতে চাই, মনে করো সাপোজ একটা জেনারিক ক্লাস যে বানাচ্ছিলাম Template, টেমপ্লেটের মধ্যে আমরা শুধুমাত্র কি টাইপ দিতাম, কিন্তু আমরা চাইলে মানে শুধুমাত্র যে আমাদের টেমপ্লেটই দিতে, টেমপ্লেটের মধ্যে হচ্ছে টাইপই দিতে হবে স্পেসিফিক্যালি, not necessarily type দিতে হবে। We can send some sort of another things, like এই যে মনে করো এখানে we have pass integer size, দেখছো? সো একটা ইন্টিজার নিতেছে সাইজ এবং একটা ক্লাস নিতেছে, ক্লাসের নাম, এটা হলো ক্লাসের টাইপ আর এটা হচ্ছে ইন্টিজার। সো আমি চাইলে এই ফাংশন যখন কল করতেছি, এই ক্লাসে যখন অবজেক্ট বানাচ্ছিলাম তখনই কিন্তু আমি এই যে টেন দিয়ে দিতে পারছি। সো ওই ওই যে সাইজ আছে ওই সাইজের টেন ভ্যালুটা এখান থেকে চলে গেছে, বুঝতে পারছো? সো অনেক কনভেনিয়েন্ট কিন্তু, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে I guess তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো এখন আমি কি করতেছি, সো আমরা এখন চাইলে ডিফল্ট আর্গুমেন্ট ব্যবহার করতে পারি। এখানে কি আমি একটা ইন্টিজার সাইজ বলে দিচ্ছি, আমি এখন সাইজ ইকুয়াল টু একটা ভ্যালু বলে দিচ্ছি, দেখো সাইজ ইকুয়াল টু টেন বলে দিচ্ছি। তার মানে যখন explicitly we will specify the value, মানে এখানে একশো যদি বলে দিই তাহলে ও একশো নিয়ে কাজ করবে। আর যদি কোনো কিছু আমি না বলি, যেমন কিছু বলি নাই, তার মানে অটোমেটিক্যালি কম্পাইলার অ্যাজিউম করবে যে এই টেন নিয়ে আমার কাজ করতে হবে। So just it will use the value Here size equal to ten. Otherwise আমরা যদি কোনো একটা ভ্যালু পাস করে দেই, it will use just the value hundred. Okay, so I guess you guys understand this. এরপরে দেখো আমরা কি করতেছি, এ টাইপ এ সাইজ দিছি, তারপরে হচ্ছে পাবলিক এ টাইপ দিছি, এরপর রেজিস্টার করতেছি, register int i for i equal to zero, i is less than size, i plus plus করে আমি এখানে ফাংশন ডেফিনেশন দিলাম, আমি ক্লাসের মধ্যে এই ফাংশন এই জিনিসপাতিগুলো লিখতেছি। তারপরে হচ্ছে গিয়ে এখানে যা যা করছি, মানে এখানে এত কিছু দেখার কোনো কারণে আমাদের জাস্ট একটা জিনিস জানতে হবে, এটা হচ্ছে ডিফল্ট আর্গুমেন্ট ইউজ করা যায়। সো আমি চাইলে ডিফল্ট আর্গুমেন্টও ইউজ করতে পারি। এরপরে আর কি করতে পারি সেটা হচ্ছে গিয়ে এই যে মনে করি এখানে যে ফাংশনটা আছে, সো আমরা ক্লাসটি দিছি ক্লাসটি দিছি এবং ওই ক্লাসের একটা ওই Template ওই টাইপের, মানে ক্লাস বলতে এখানে টাইপ বোঝাচ্ছি, টাইপ, আর এই ক্লাস বলতে তো ক্লাস, ঠিক আছে। সো টাইপটা হচ্ছে টি টাইপের, তারপর হচ্ছে এখানে সব কাজ এমনি এমনি করে হচ্ছে আর কি। So explicit special specialization for int. So আমি Template ইন্টিজারের জন্য আমি আলাদাভাবে ফাংশন ডিফাইন করতে, এই ক্লাস ডিফাইন করতে পারি। সো আমার ইন্টিজার কিছু বলা লাগবে না, যখন আমি এই যে ইন্টিজার বলতেছি তখন ও এই ফাংশনটা নিয়েই কাজ করবে, বোঝা গেছে? আর যখন ওইটা হবে জেনারিক তখন জেনারিক নিয়ে কাজ করবে। এরপর দেখো টাইপ নেম কিওয়ার্ড। সো আমরা যেটা করতে পারি, এই যে যে Template ক্লাস বানাচ্ছি, মানে Generic Function বানাচ্ছিলাম, সো Template টেমপ্লেটের মধ্যে আমি ক্লাস দিয়ে তারপরে হচ্ছে গিয়ে এখানে এই জিনিসপাতি করছি। সো আমরা ওই ক্লাস না লিখে সেটা আমরা টাইপ নেমও লিখতে পারি আর কি, মানে একটা আলাদা জিনিস জানলাম যে টেম ক্লাসের জায়গায় টাইপ নেম ইউজ করলেও হবে, ঠিক আছে। সো এটাই ছিল আর কি Generic Functions. আমরা ডিফল্ট আর্গুমেন্ট ইউজ করতে পারি, তারপরে হচ্ছে সেম ডেফিনেশন ইউজ করে ভিন্ন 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 টাইপের জন্য আমরা কাজ করতে পারি। So these are sort of things you have to understand about generic functions and template. Okay, so এটা আসলে অনেক ইউজফুল। আমরা যত সি প্লাস প্লাসের যত অ্যালগোরিদম ইউজ করি, যত স্ট্যাক, কিউ, তারপর বিভিন্ন কন্টেনার ইউজ করি, সব কিছুতেই মোটামুটি এইগুলো ইউজ করা হয়, ঠিক আছে? কারণ এটা অনেক বেশি রিইউজেবল এবং হচ্ছে কি এটা অনেক বেশি convenient. So that's why we are using this, and after learning this you can also make this type of things, তাই না? তোমরাও নিজেরা বানাতে পারো। ওকে, সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকো, পড়াশোনা করো, স্টে হালাল, স্টে গুড, আল্লাহ হাফেজ।